হ্যালো বন্ধুরা, আমরা সবাই জানি চীন হলো এমন একটা দেশ যেখানকার মানুষ নানা রকমের অদ্ভুতুড়ে খাবার খায়। তার মধ্যে একটা হলো ভার্জিন বয় এগ নামের একটি খাবার। কিন্তু এই খাবারটি সম্বন্ধে জানলে আপনি অতি অবশ্যই নাক সিটকবেন। তো বন্ধুরা, ভিডিওতে আপনাদেরকে জানাবো ভার্জিন বয় এগ কী এবং এটা কিভাবে তৈরি হয়। এই খাবারটি রান্না করতে প্রথমে যেটা লাগে সেটা হলো ব্যাচেলার ছেলেদের প্রস্রাব। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ছেলেদের প্রস্রাব দিয়ে তৈরি খাবার যা সেখানকার মানুষরা খুবই উৎসাহের সাথে খেতে পছন্দ করে। আর এই অদ্ভুত খাবারটি পাওয়া যায় চীনের ঝেজিয়াং প্রদেশে। প্রথমে অবিবাহিত ছেলেদের প্রস্রাব সংগ্রহ করে তারপর সেই প্রস্রাব একটি বড় পাত্রে রেখে তাতে মুরগির ডিম সেদ্ধ করা হয়। এই খাবারটি ঝেজিয়াং প্রদেশের স্থানীয় ভাষায় টুংজি ড্যান নামে পরিচিত। আবার অনেকে এটি বয় এগো বলে। তবে এই খাবার আমার আপনার কাছে একটু জঘন্য লাগলেও চীনের মানুষ বিশ্বাস করে যে এটি খেলে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং পুরুষদের শুক্রাণুর মান আরও উন্নত হয়। এছাড়া নারী ও শিশুরা এটি খেলে তাদের শরীরে রক্ত সঞ্চালন ভালো হয় এবং শরীর শক্তি পায়। এছাড়া জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা দূর করতে পারে এই খাবারটি। তো কী ভাবছেন, ট্রাই করবেন কি? তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না।